আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপা আপনার?
সীমা।
সীমা, আমাদের এখানে কত বছর?
10 বছর।
10 বছর ধরে আছেন।
হ্যাঁ।
কি হিসেবে জয়েন করছেন?
হেল্পার।
হেল্পার থেকে অপারেটর হয়েছেন, এর মধ্যে আর চাকরি ছেড়ে যান নাই?
না।
এই 10 বছর এক নাগারে করতেছেন?
জি।
যখন জয়েন করছেন বেতন কত ছিল?
3000।
3000। এখন?
13,900।
13,900। সব মিলে গত মাসে কত তুলছেন?
16,500।
16,500। ওভার টাইম কম হচ্ছে নাকি?
হ্যাঁ, অনেক কম।
অনেক কম। আচ্ছা যাক, ঠিক হয়ে যাবে। তারপর আপনি যে কাজটা করেন এটা ঘন্টায় কত করতেছেন?
220।
220। এটা সর্বোচ্চ কত হবে?
240 আমার হয়।
সর্বোচ্চ 240 হবে, এর বেশি হবে না। যাক, তো নতুনরা যদি শিখে ওদের কয়দিন লাগবে coin pocket join শিখতে?
লাগবো 4-5 দিন।
4-5 দিন লাগবে। একটু জোরে বলেন, কয়দিন লাগবে?
4-5 দিন।
আপনার কয়দিন লাগছিল?
এরকমই লাগছে।
এরকমই লাগছে। আপনি কি মনে করেন সবাই আপনার মতো এক্সপার্ট যে 4-5 দিনে ফাইরা ফেলবে?
পারে তো, যে মেয়ে দুদিন ধরে দুদিনে করতে পারে।
কয়দিনে?
দুই দিনে।
কোন মেয়ে? মানে আপনি বলতেছেন 4-5 দিনে পারবে না? আর ওই আপা পারতেছে কয় দিনে?
দুই দিনে।
2 দিনে। দেই আসলে বাস্তব কিনা। আপা কয় দিনে পারছেন? 2 দিনে। মানে আপনি পকেট জয়েন শিখে গেছেন? পকেট ওয়ান ফোর, মানে 2 দিনে আপনি পারছেন। কত করেন প্রোডাকশন কত? 140, 150। মানে আপনার এখনো ওই টার্গেটটা আসে নাই, কিন্তু কন্ট্রোলিং চলে আসছে, তাই না? আর 140, 150 নতুন অবস্থায় কিন্তু টার্গেট কম না, ঠিক না? আপনি কি এখনো হেল্পার? অপারেটর না? মানে এই প্রসেসটা শিখছেন আপনি 2 দিনে। আর কি প্রসেসের অপারেটর হিসেবে ঢুকছেন? বন্টপসিন। আপনার এই আমাদের এখানে কত মাস হইল? 6 মাস। কয়টা বেতন পাইছেন? 5টা, মানে আরেকটা অর্ধেক পাইছেন, 5.5টা বলতেছেন এই জন্য। তো সার্বিকভাবে কেমন মনে হচ্ছে এই জায়গার পরিবেশ? হ্যাঁ, আগে আপনি কোন জায়গায় ছিলেন, কোন ফ্যাক্টরিতে? বাইপাসে ছিলেন। তো এই যত জায়গায় কাজ করছেন এর মধ্যে এটা কত নাম্বারে রাখবেন এটাকে? মানে যদি আপনি মার্কিং করেন, কয়টা ফ্যাক্টরিতে কাজ করছেন?
এটা নিয়ে দুইটা। এখন এটা কি যদি সব দিক ভালো মন্দ সব মিলাইলে এটারে সিরিয়াল কত দিবেন, 1 না 2? আমার দিকে তাকায় বলেন কত? একে রাখবেন? আপনার পছন্দ হয়েছে আমাদের কারখানা? যাক, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আমরা আবার সীমার কাছ থেকে শুনি। সীমা, আপনি তো আমাদের এখানে অনেক দিন, তাই না?
জি।
এই 10 বছর কিসের টানে রয়ে গেছেন?
মায়ের টানে।
মায়া। কেন এত মায়া কিসের এখানে?
এনে সবাই ভালো তো তাই।
মানে আসলে এক ধরনের মায়া কাজ করছে, অনেক দিন ধরে কাজ করতেছেন, এই জন্য আর অন্য কোথাও চেষ্টা করেন নাই নাকি?
না।
গ্রামের বাড়ি কই আপনার?
গফরগাঁও।
গফরগাঁও। তার মানে সব দিক মিলে ভালোই আছেন।
জি।
ভালো না থাকলে তো আর 10 বছর থাকতে পারতেন না।
না।
যাক, এই যে কাজটা করতেছেন, এটা যদি একজন নতুন লোক শিখে, তার মানে সে খুব দ্রুত শিখতে পারবে, শুধুমাত্র ইচ্ছা শক্তি লাগবে, তাই না?
জি। জি।
এই প্রসেসটা হলো coin pocket join. এখানে কি কোনো গাইড আছে?
হ্যাঁ, গাইড আছে।
গাইড ধরে করতেছেন না?
জি। মার নাই, মার ছাড়া।
মার্ক নাই, মার্ক ছাড়া।
জি।
250 পর্যন্ত আপনি পারেন। এটার মধ্যে কি কি অল্টার হইতে পারে
এ গ্যাপ ছোট বড় হইতে পারে, চিকন মোটা হইতে পারে।
একটু আমাকে দেখাবেন? কি কি অল্টার হইতে পারে দেখি, এটা দেখেন না, এই গার্মেন্টসটাই দেখান যেটা করছেন, কি কি অল্টার হইতে পারে।
এটা তো অল্টার, এটা তো অল্টার নাই, ওকে।
না অল্টার না, ওকে আছে, মানে হইতে পারে কোথায় কোথায় অল্টার,
হইতে পারে চিকন মোটা হইলে বা গ্যাপ ছোট বড় হইলে বা এক সাইড উপর উঠতে পারলে নিচে উঠতে পারে, নিচে নামে গেলে।
মানে এক সাইড উপরে উঠে গেছে, এক সাইড নিচে নেমে গেছে, চিকন মোটা হইতে পারে।
হ্যাঁ, এটা গ্যাপ হাফ ডাউন।
আর কি, এই যে কোনায় যে জ্যাম স্টিচ হইছে, এই যে কোনাটায় জ্যাম না, এটা চলবে।
এটা জ্যাম নাই, এটা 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 চলবে।
আচ্ছা, তার মানে অল্টার করা যাবে না, না অল্টার করলে কষ্ট আরো বেশি, খুইলা সারতে হয়।
না। জি।
যাক, তারপর আপনি অনেক কষ্ট করে আমাদেরকে সাহায্য করছেন, আপনাকে অনেক ধন্যবাদ। কি বলেন, মানে যারা হচ্ছে ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার কোনো কিছু বলার আছে?
জি। না।
কিচ্ছু বলার নাই? গার্মেন্টস নিয়ে যে মানুষ খারাপ ধারণা পোষণ করে, এটা কি ঠিক?
না, এটা ঠিক না।
মানে অনেকে ভাবে যে গার্মেন্টস জায়গাটাই খারাপ। অনেকে দেখবেন গার্মেন্টস,
গার্মেন্টস অনেক ভালো, গার্মেন্টস ভালো, কিন্তু গার্মেন্টস এর বাহিরটাই ভালো না।
আপনি অনেক জায়গায় দেখবেন বাসের মধ্যে, হ্যাঁ, এই তুই কি গার্মেন্টসের চাকরি করস নাকি, মানে কেউ কোনো অন্যায় করলে এই ধরনের উদাহরণ দেয়, শুনছেন?
জি। না, এরকম কেউ বলে না এখন। আগে বলতে এক সময়, কিন্তু এখন কেউ বলে না।
এখন কেউ বলে না। আপনি কিভাবে নিশ্চিত হইছেন?
কেন আমি এত বছর ধরে চাকরি করেছি, এরকম আমার কেউ কিছু বলে না।
মানে আপনি এরকম শোনেন নাই?
না।
আবার গার্মেন্টসের ছেলে মেয়েদের কাছে তো মানে ওদের বিয়ে হইতে ঝামেলা হয়,
না, আমার তো বিয়ে হয়েছে।
আপনার ঝামেলা হয় নাই?
না।
যাক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। কি বলেন?
জি।
আমাদের জন্য দোয়া করবেন, কেমন আপা? ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।